আজকেও আপনাদের জন্য একটি নতুন রাশিয়ান আর্নিং সাইট নিয়ে আসলাম। আজকের এই সাইট থেকে আপনারা খুব সহজেই ছোট ছোট কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। তো সেই টাকাগুলো কিন্তু আপনার সরাসরি পেমেন্ট নিতে পারবেন, মাত্র 1 মিনিটেই কিন্তু সব টাকা উইথড্র করে নিতে পারবেন আর ইনস্ট্যান্ট পেমেন্ট করে। আর এখানে মাত্র 1 রাফ বা বাংলাদেশি 4.5 টাকার মতো হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে কাজ কিভাবে করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তার সব কিছুই আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি অ্যাকাউন্ট খুলতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই। তো এখানে কিন্তু অনেকগুলো কাজ করতে পারবেন। তো নতুন একটা ইয়ে আছে কিন্তু নিউজ, তারপরে প্রোফাইল। তো এই প্রোফাইল অপশনে গিয়ে আপনাকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো এই কাজটা কিন্তু আমি ভিডিওর শেষে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি এই কাজটা যদি না করেন বা এই সেটিংটা যদি আপনি না করেন তাহলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে সার্ফিং, তারপরে ব্যানার সার্ফিং, এখানে task, YouTube short link, bonus, তো এখানে অনেক কাজ আছে। তো এই কাজগুলো আপনি খুব সহজে কাজগুলো করতে পারবেন। তো সবার প্রথমে সার্ভিং এর কাজটা দেখাই। তো এই কাজটা আপনি কিভাবে করবেন, এখানে যে কাজটা আছে এই কাজটা যদি আপনি 30 সেকেন্ড দেখেন তাহলে কিন্তু 0.1 রাফ পেয়ে যাবেন। তো এখানে আপনি এই 2 নম্বরের যে কাজটা আছে এই কাজটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে দেখেন মাত্র 10 সেকেন্ড এখানে দিতে হবে। তো নিচের কাজগুলো সেম। তো এই কাজগুলো কিভাবে করবেন তো আপনাদেরকে আমি একটা করে দেখাই। তো ছোট কাজটাই আপনাদেরকে দেখাই। তো এই কাজটা ধরেন আমি করব, তো আপনারাও এইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। তো লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে নিচে কিন্তু আপনার টাইম কাউন্ট হইতেছে। তো এই টাইম অনুযায়ী আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো দেখেন আর 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। তো এখানে একটা ক্যাপচার আসলো, এখানে কয়টা স্টার আছে, 4টা স্টার। তো এখানে আমাকে 4 সিলেক্ট করতে হবে। তো এইভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। দেখেন আমার কাজটা কিন্তু কমপ্লিট। আমি যদি ব্যাকে চলে যাই তাহলে কিন্তু আমার কাজটা দেখে দিবে যে আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার 3 রাফ ছিল, 0.03 রাফ ছিল। আমি যদি রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমার পয়েন্টটা কিন্তু বাড়বে। তো আরও 3 রাফ কিন্তু পেয়ে গেছি। তো এখানে এইভাবে মূলত সার্ভিং এর কাজটা করবেন। এখানে ব্যানার সার্ভিং আছে, এখানে ব্যানার সার্ভিং এর কোনো কাজ নেই। আপনি যদি কোনো ব্যানার সার্ভিং বা আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখানে আপনি অ্যাডভার্টাইজমেন্ট বা আপনি এখানে কাজটাও দিতে পারবেন, বা আপনার কোনো প্রমোশন করতে হয় কোনো অ্যাপ্লিকেশন বা কোনো ওয়েবসাইট, তো এখানে কিন্তু আপনি অ্যাডে ক্লিক করে আপনি কিন্তু সব কিছুই করতে পারবেন। তো এখানে দেখেন সব কিছু দিলে কিন্তু আপনি এখানে দেখেন যে কত সেকেন্ড দেখলে কত রাফ, তো এটা কিন্তু আপনি মিলাতে হবে আপনাকে।
তো এখানে নেক্সটে আপনাদেরকে দেখাবো যে এখানে টাস্ক, তো টাস্ক অপশনে ক্লিক করে এখানে কিন্তু টাস্কের কাজটা নাই, কারণ সাইটটা কিন্তু নতুন। তো ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো যে কয়দিন হয়েছে এই সাইটের মার্কেটে আসার। তো এখানে তারপর ইউটিউব, তো ইউটিউবের কাজ যেহেতু নাই, এখানে কিন্তু একদম নতুন সাইট, সে কারণে কিন্তু আপনার এখানে দেখাইতেছে না। আপনার ইউটিউব চ্যানেলে যদি ভিউ করাতে চান বা আপনার চ্যানেলটা যদি ভাইরাল করাতে চান, তাহলে এখানে আপনার ভিডিওটা কিন্তু অ্যাড করে দিলে আপনার কিছু এখানে ভিউ চলে আসবে, ঠিক আছে। এভাবে আপনার ভিডিও অ্যাডগুলো দিবেন। তো এখানে অ্যাড ভিডিও এখানে ক্লিক করবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানে প্রথমে কিন্তু আপনার টাকা কেটে নেবে, ঠিক আছে। তো এখানে যেহেতু আপনি ফ্রিতে ইনকাম করবেন আর এখানে কোনো কাজ দিতে আসেন নাই, করতে আসছেন, তো সেই কারণে আপনাকে এখানে দেখাবো যে শর্ট লিঙ্কের কাজটা কিভাবে করবেন। তো এই কাজটা কিন্তু খুবই ইজি। এখানে তিনটা কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার 0.02 রাফ কিন্তু পেয়ে যাবেন। তো এখানে গো অপশনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন কন্টিনিউ অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন স্টার্ট আর্নিং নাও, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আসার পর এখানে একটু ওয়েট করবেন। তো এখানে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু নতুন আরেকটা অন্য পেজে নিয়ে আসবে। এখানে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশন ক্লিক করার পর এখানে I am not robot এখানে ক্লিক করবেন। তো বারবার কিন্তু ক্যাপচার আসবে, আপনি কিন্তু বিরক্ত হতে পারবেন না। তো এই ক্যাপচারটা ফিল আপ করতে হবে। তো এখানে মোটর সাইকেল সিলেক্ট করতে বলছে আমাকে। তো ক্লিক করলে কিন্তু বারবার অ্যাড আসবে, আপনি ব্যাক করবেন। তো অ্যাডের মাধ্যমে কিন্তু ইনকাম, আপনি কিন্তু বিরক্ত হতে পারবেন না। তো এখানে আমাকে 6 সেকেন্ডের মতন অপেক্ষা করতে হবে, তারপরে আবার এখানে ক্লিক করতে হবে। তো অপেক্ষা করে নেই। তো এখানে গেট লিঙ্কে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে অন্য কোনো এই সাইডে নিয়ে যাবে, তো ওয়েবসাইটে, তো সেগুলো কিন্তু অ্যাড, আপনি বিরক্ত হবেন না। তো এখানে গেট লিঙ্কে ক্লিক করে, তো গেট লিঙ্কে ক্লিক করে দিলে কিন্তু আমার এখানে দেখেন একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে শর্ট লিঙ্কের কাজগুলো করবেন। তো এখানে আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখাবো যে আপনি পেমেন্ট নেবেন কিভাবে। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে withdraw option, top up option, তো এখানে উইথড্র অপশনে একটা ক্লিক করে দেবেন। আমি যদি যে শর্ট লিঙ্কের কাজটা করে যে পেমেন্টটা পাইলাম, আমি যদি এই সাইডে রিফ্রেশ দিই তাহলে দেখি আমার কত পয়েন্ট হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে রিফ্রেশ দিলাম।
তো এখানে দেখেন আমার কিন্তু 0.8 রাব হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। তো এখানে দেখেন উইথড্র, তো এখানে মাত্র 1 রাব হলেই উইথড্র করে নিতে পারবেন সরাসরি পেয়ার অ্যাকাউন্ট বা এই ওয়ালেটে। তো এখানে চুজ, তো এখানে ক্লিক করে মিনিমাম 1 রাব হলেই ইনকাম করতে পারবেন, বা আপনার 5 মিনিটও কিন্তু ইনকাম করতে লাগবে না। তো আর পেমেন্ট নিতে পারবেন ইনস্ট্যান্ট, তো 1 মিনিটেই পেমেন্ট নিতে পারবেন। তো এখানে কাজ করতে চাইলে আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো সেই প্রসেসটা আপনাদেরকে এখন দেখাবো। তো অ্যাকাউন্ট খোলা কিন্তু খুবই ইজি। তো এখানে 3 ডট মেনু, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে লগ ইন আর এখানে রেজিস্টার। তো আপনি যেহেতু নতুন, এখানে রেজিস্টার অপশন একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা সাইডে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন 3 ডট, তো এখানে ক্লিক করে বারবার কিন্তু ট্রান্সলেট করে নিতে হবে। তো এখানে আপনার ইউজার নেম আর এখানে ইমেল অ্যাড্রেস আর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।